প্রথমত বলতে চাই যে লিটন দাসকে টি-20তে ক্যাপ্টেন করা হয়েছে তাকে একাদশে সুযোগ করে দেবার জন্য, কারণ তার ক্যাপ্টেন্সি কিংবা তার ক্রিকেটের ব্যাটের কোনো জাজই নেই লিটন দাসের। এবং আরেকটি কথা না বললেই নয়, বাংলাদেশের একাদশ যারা সিলেকশন করে, বাংলাদেশের টিমটা আসলে যারা সিলেকশন করে বা একাদশ সাজায় যারা ম্যাচের আগ মুহূর্তে বা ম্যাচের আগের দিন যারা পরিকল্পনা করে, এরা নিশ্চয়ই শুকনা পাতা খুব বেশি খায় এবং শুকনা পাতাকে তারা আউলামেলা হয়ে যায়, সেজন্য ঠিকঠাকভাবে টিমটা সাজাতে পারেনি। তা না হলে দেখেন, জাকের আলী বাংলাদেশের শেষ যে কয়টা টি-20 হয়েছে তার মধ্যে একজন পারফর্মার ক্রিকেটার, এমনকি জাকের আলী টি-20তে একজন পরীক্ষিত ব্যাটসম্যান, শেষ দিকে জোর তোলা, রান তোলা একজন পারদর্শী ক্রিকেটার, তাকে একাদশের বাইরে রাখা হয়েছে কোন যুক্তিতে আমি আসলে নিজেও জানি না। দ্বিতীয়ত হচ্ছে যে নাইম শেখ ওয়ানডেতে ভালো পারফরমেন্স করেছে এবং নাইম শেখ ওয়ানডের জন্য, সত্যি কথা বললে ওয়ানডের জন্য একজন পারফেক্ট ক্রিকেটার। সেই নাইম শেখকে যদি 3 নম্বর পজিশনে নাজমুল হোসেন শান্তকে ড্রপ করে নাইম শেখকে সুযোগ দেওয়া হতো, তাহলে হয়তো ওয়ানডেতে বাংলাদেশের ব্যাটিংটা আরও ভালো হতো, কারণ তার যে ব্যাটিং স্টাইল এটা কোনোভাবেই টি-20-র সাথে মানানসই নয়। সেই নাইম শেখকে সুযোগ দেওয়া হচ্ছে কোথায়? টি-20তে। টি-20তে সে ওয়ানডে স্টাইলে খেলেছে এবং বাংলাদেশকে বলে দিয়েছে 29 বলে 32 রান। এটা কখনো টি-20-র খেলা আমি ধরে নেব না, টি-20-র খেলা এটা কখনোই হতে পারে না, এটা ওয়ানডের জন্য পারফেক্ট। এবং নাইম শেখ যদি এই পারফরমেন্সটা ওয়ানডেতে করতো তাহলে কিন্তু সেটা বেস্ট একটা পারফরমেন্স হতো। দ্বিতীয়ত মেহেদী হাসান মিরাজ, তাকে বোলিং অলরাউন্ডার হিসেবে যদি বিবেচনা করা হয় তাহলে কোনোভাবেই শামীম হোসেনের আগে তাকে নামানো হতো না, কারণ শামীম হোসেন একজন টি-20 স্পেশালিস্ট ব্যাটসম্যান। সে যদি 5টা বল খেলে, 10টা বল খেলে, রান সবসময় 20-এর উপরেই হয়। সেটা এইবার নয়, আরও আগে অনেকবার হয়েছে। সেই শামীম হোসেনকে নামানো হয়েছে 8 নাম্বার পজিশন। ভাবতে পারেন যে টিম সিলেক্টররা যারা সিলেক্ট করেছে একাদশটা, তারা কি পরিমাণ শুকনো পাতা খেয়েছে। আমাদের এই যে ক্রিকেটের সাথে জড়িত যারা, শুধু প্লেয়াররা যে মাঠে পারফর্ম করবে তা নয়, যারা পরিকল্পনা করে, যারা একাদশ সাজায়, একাদশ সিলেক্ট করে, বা এদের আসলে ক্রিকেটীয় জ্ঞানটা নেই। যদিও ওনারা অনেকেই ক্রিকেট খেলেছেন, ক্রিকেট খেলা আর ক্রিকেট নিয়ে পরিকল্পনা করা আলাদা বিষয়। ক্রিকেট খেলা ভালো পারফর্ম করলেই যে ভালো পরিকল্পনা করতে পারবে সেই বিষয়টা কিন্তু নয়। দেখেন চিন্তা করে, এই যে টিমটা সাজানো হয়েছে এটা কোনোভাবেই মানে টি-20 বান্ধব নয়। ওপেনিংয়ে যদিও তানজিদ হাসান তামিম এই ম্যাচটাতে সে খারাপ খেলেছে, একটু বল ডট বেশি দিয়েছে, কিন্তু অন্যান্য ম্যাচগুলোতে সে ভালো খেলেছে এবং তার স্ট্রাইক রেটটাও চোখে পড়ার মতো। পারভেজ হোসেন ইমন ঠিক আছে, ওপেনার ঠিক আছে। নাম্বার 1 পজিশনে দেওয়া হয়েছে নাইম শেখকে। সেখানে নাইম শেখকে একাদশে না রেখে জাকির আলী অনিককে রেখে তাওহিদ হৃদয়কে নাম্বার 3-তে দেওয়া যেতে পারত। কিন্তু তাওহিদ হৃদয়ও বর্তমানে টি-20-তে পারফর্ম করছে না। ওয়ানডেতে কিন্তু ভালোই পারফরমেন্স করেছে, কিন্তু টি-20-তে তাওহিদ হৃদয়কে এই মুহূর্তে ড্রপ করা উচিত। আমার মনে হয় টি-20-র জন্য সবচেয়ে বেটার অপশন হচ্ছে নুরুল হাসান সোহান। তাকে অধিনায়ক করে, তাকে দলে এনে অধিনায়ক করে তাকে দলে একাদশে সুযোগ দেওয়া হোক। আমরা যদি গ্লোবাল সুপার লিগে দেখি, 10 বলে সে 18 রান করেছে। একজন টি-20 ব্যাটসম্যানের মতোই তার এই রানটা, এবং অধিনায়ক হিসেবে যেটা করার সেটাই সে করেছে। এবং কিপিংয়ে দুর্দান্ত নুরুল হাসান সোহান, এবং কিপিংয়ে থেকে প্লেয়ারদেরকে ইন্সপায়ারেশনের ক্ষেত্রে লিটন দাসের চেয়ে যোজন যোজন এগিয়ে নুরুল হাসান সোহান। তার প্রত্যেকটা কথাও কিন্তু বলের চেয়ে দাঁড় কাজ করে বেশি। যদি ক্রিকেট বিশ্লেষকরা বা ক্রিকেটের শুভাকাঙ্ক্ষীরা এই বিষয়টা মাথায় রাখে, সেই কাজটা করতে পারে, তাহলে বাংলাদেশ ক্রিকেট দলের জন্য সেটা ভালো হবে।